দক্ষিণ চব্বিশ পরগনার উস্তিতে নাবালিকাকে ধর্ষণ এবং নৃশংসভাবে খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে মৃত নাবালিকার আত্মীয় হাবিবুল্লাহ লস্করকে। সোমবার তাকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে পেশ করা হলে আদালতে পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ সূত্রে জানা যায়, গত চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন দ্বিতীয় শ্রেণীর আট বছরের এক নাবালিকা খেলতে বেরিয়ে আর ফেরেনি। পরিবারের পক্ষ থেকে খোঁজাখুঁজি চললেও কোনো হদিশ মেলেনি। পরদিন ভোরে বাড়ি থেকে দূরে ঝোপের আড়ালে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার হয় তার দেহ। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠায় এবং খুনের তদন্ত শুরু করে। তদন্তে নেমে পুলিশ পেশায় দর্জি হাবিবুল্লাহ লস্করকে আটক করে। জিজ্ঞাসাবাদে প্রথমে তিনি বিষয়টি অস্বীকার করলেও পরে অপরাধ স্বীকার করে বলে পুলিশ দাবি জানিয়েছে। কিভাবে নাবালিকাকে প্রলুব্ধ করে নিয়ে যাওয়া হয়েছিল এবং ঘটনার সময় আর কেউ যুক্ত ছিল কিনা সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার পদস্থ আধিকারিকেরা জানিয়েছেন, ধৃতকে হেফাজতে রেখে দ্রুত তদন্ত শেষ করে দ্রুত চার্জশিট জমা দেওয়ার উদ্যোগ নেওয়া হবে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুত সম্ভব হয়। শেখ সাবির আলীর report, S S Star News, Diamond Harbour.
আচ্ছা, মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলবো, মানে খুব কষ্টের সঙ্গেই আপনাদের সামনে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি। আমরা মানে মেয়ের বাবা হিসেবেও আমরা খুব, আমরা নিজেরাও খুব ভিতর থেকে মর্মাহত। চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন এটি আট বছরের বাচ্চা উস্তির কালিকাপোতায় এলাকার ফকিরপাড়া এলাকার, সে খেলতে গেল প্রতিদিনের মতো এবং তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না বিকেল থেকে। পরের দিন ভোরবেলা পাঁচটা পনেরো নাগাদ তার নিথর দেহ এবং সেটা খুব মানে বিকৃত অবস্থায় ছিল, সেটা উদ্ধার হলো। আমাদের উস্তি থানা খুব দ্রুততার সঙ্গে যেগুলো প্রসিজিওর আছে সব মেনটেন করে আমরা মানে রক্তের দাগ টাগ পেলাম। ঘটনাচক্রে দেখা গেল যে নিজের এই কাকার ছেলে মানে দাদা খুড়তুতো ওয়ান হবিবুল্লাহ লস্কর, সে হচ্ছে এ ব্যাপারে কালপ্রিট। তাকে আমরা অ্যারেস্ট করেছি খুব দ্রুততার সঙ্গে, কোর্টের সামনে পেশ করে রিমান্ডও নিয়েছি। যেগুলো আমাদের এভিডেন্স কালেকশনের বিষয় যা যা থাকে সেগুলো সব এসওপি মেনে এসওপি মেনে করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এটা পনেরো দিনের মধ্যে চার্জশিট করে খুব দ্রুত যাতে এটা ট্রায়াল হয়ে আমরা যাতে যেটা আমরা চেষ্টা করবো যাতে এর সর্বোচ্চ সাজা যেটা আছে সেটা যাতে জন্য করা যায়। তো অভিযোগ, চকলেটের লোভ দেখিয়ে মেয়েটাকে যেহেতু একদম নিজের খুব কাছের সম্পর্কের মধ্যে, সেটাকে সুযোগ কাজে লাগিয়ে বাচ্চাটাকে হি এন্টাইসড এবং চকলেটের লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যেয়ে প্রথমে ধর্ষণ এবং তারপরে শ্বাসরোধ করে মৃত্যু। এবং সেই শ্বাসরোধ করার সময় যখন তার একটা চোখ খুলে বেরিয়ে এসছে, সেটাকে আবার মানে যেটা আমরা পরবর্তীকালে প্রাথমিক তদন্তে পাচ্ছি আর কি, যাই হোক সেটা একটা খুব বীভৎসতা এবং নারকীয়তা তার মধ্যে আছে। আমরা এটুকু বলতে পারি যে ধর্ষণ করে একটা বাচ্চাকে খুব নারকীয়ভাবে হত্যা করেছে, তার অভিযোগে অভিযুক্ত এই হবিবুল্লাহ লস্কর। তাকে যেভাবে ট্রিট করার কথা সেইভাবে বিফিটিংলি ট্রিট করে আমরা পেশ করেছি এবং তাকে আমরা এনশিওর করবো যাতে আন্ডার কাস্টাডিতে ট্রায়াল খুব দ্রুত কমপ্লিট হয় এবং সে যাতে সর্বোচ্চ সাজা পায়।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.